শেখ হাসিনা ফিরে আসবে, NCP র নেতারা শেখ হাসিনাকে মা বলে ডাকবে, ডক্টর মোহাম্মদ ইউনূস বাঁচার জন্য মুচকি একটা হাসি দিবে এবং জামাতের যারা আছে তারা আওয়ামী লীগের নেতাদের সাথে কোলাকুলি করবে বাঁচার জন্য, কিন্তু বিএনপির অস্তিত্ব থাকবে না। আওয়ামী লীগ ফিরে আসার সাথে সাথে বিএনপির অস্তিত্ব বিলীন করে দিবে। শেখ হাসিনা যে ফিরে আসবে তার উদাহরণ হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেমন 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে 8 আগস্টে প্যারিসের হাসপাতাল থেকে বাংলাদেশে এসে ক্ষমতার মসনদে বসেছে, ঠিক সেই রকম ভাবেই শেখ হাসিনা হঠাৎ করেই, যেমন শেখ হাসিনা বলেছিল চট করে বাংলাদেশে ঢুকে পট করে তিনি ক্ষমতায় বসবেন, ঠিক কোনো এক সময় শেখ হাসিনা ওইভাবেই চট করেই বাংলাদেশে ঢুকবেন। সেটা বিমানে ঢুকতে পারেন অথবা নরেন্দ্র মোদীর গাড়িতে করে এসে বাংলাদেশে ঢুকতে পারেন এবং তারপরেই আওয়ামী লীগ ক্ষমতায় বসবে। আর এরপরেই শুরু হয়ে যাবে সারা বাংলাদেশে কান্নাকাটির রুল, কেউ হার্ট অ্যাটাক করবে, হাসপাতালে জায়গা দেওয়া যাবে না, মানে রাজনীতিতে একটা ভূমিকম্প সৃষ্টি হবে শেখ হাসিনা বাংলাদেশে আসার সাথে সাথে। এতক্ষণ যে কথাগুলো বললাম ঠিক এই কথাগুলো বলেছেন আপনাদের প্রিয় টকশো সেলিব্রিটি গোলাম মওলা রনি। চ্যানেল আইয়ের তৃতীয় মাত্রার একটি অনুষ্ঠানে সাংবাদিক জিল্লুর রহমান স্যারের সাথে তিনি টকশো করছিলেন। সেই টকশোতে ঠিক এইভাবে বলেছিলেন, তিনি বলেছিলেন হাইপোথিটিক্যালি শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং শেখ হাসিনা যে বাংলাদেশে আসবে তার অনেকগুলো উদাহরণও তিনি দিয়েছেন। আসার সাথে সাথে বাংলাদেশে কি হবে যেগুলো আপনাদেরকে বললাম, কান্নার রোল পড়ে যাবে, অনেকে হার্ট অ্যাটাক করবে, অনেকেই পালিয়ে যাওয়ার চেষ্টা করবে, বিএনপির অস্তিত্ব থাকবে না। বিএনপির কেন অস্তিত্ব থাকবে না এমন প্রশ্ন যখন গোলাম মওলা রনি স্যারকে করা হয় তখন তিনি বললেন, শেখ হাসিনা চলে যাওয়ার পরে আওয়ামী লীগের উপরে যে নির্যাতন করা হয়েছে, আওয়ামী লীগের বিরুদ্ধে হাজার হাজার মামলা দেওয়া হয়েছে, এগুলো কে দিয়েছে? এগুলো দিয়েছে বিএনপি। আওয়ামী লীগ যেখান থেকে চাঁদাবাজি করত, যে সকল জায়গা আওয়ামী লীগ দখল করেছিল, সে সকল জায়গাগুলো এখন বিএনপির দখলে। তাই আওয়ামী লীগ ফিরে আসলে প্রথমেই বিএনপিকে ধরবে, অন্যান্য সবাই বেঁচে যাবে। যেমন NCP র নেতারা যারা আছে বা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে তারা বলবে যে আমরা ছোট মানুষ, বুঝি নাই, না বুঝে এই কাজগুলো করেছি, এখন আপনাকে মা ডাকতেছি, আপনি আমাদের ক্ষমা করে দেন। শেখ হাসিনার পায়ে পড়ে তখন তারা ক্ষমা চাইবে। এখন প্রশ্ন হলো যে তারা যে ক্ষমা চাইবে, এটা কেন ক্ষমা চাইবে বা এর উদাহরণ কি? তিনি ইশারা ইঙ্গিতে বলেছেন, আপনারা দেখেছেন ভিপি নুরুল হক নূর শেখ হাসিনাকে মা বলেছেন, অর্থাৎ মায়ের প্রতিচ্ছবি শেখ হাসিনার ভিতরে ভিপি নুরুল হক নূর কিন্তু দেখতে পেয়েছে। ভিপি নুরুল হক নূর যেমন মা ডেকেছে, আবার সার্জিস আলম, NCP র নেতা সার্জিস আলম বঙ্গবন্ধুকে নিয়ে যে বন্দনা করেছে একটা অনুষ্ঠানে, তার ভিডিওগুলো ভাইরাল হয়েছে, ঠিক এইরকম ভাবেই বন্দনা করা শুরু করবে। এই কারণে NCP র নেতাদের বা যারা আন্দোলন করেছে তাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। জামাতের নেতারা আওয়ামী লীগের নেতাদের সাথে কোলাকুলি করে মাপ টাপ চেয়ে বেঁচে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস মুস্কি একটা হাসি দিবে, দিয়ে মানে আওয়ামী লীগের কাছে ক্ষমা চাইবে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের স্মাইলি ফেস, এই ফেস দিয়েই তিনি মন জয় করে ফেলবেন শেখ হাসিনার। কিন্তু বিএনপি ছাড় পাবে না। বিএনপি যেমন 16-17 বছর যেমন নির্যাতিত হয়েছে, আবারও শেখ হাসিনা আসলে ওইভাবেই নির্যাতিত হবে। এটা গোলাম মাওলা রনি স্যারের মানে ভবিষ্যৎবাণী আর কি আপনারা বলতে পারেন। তৃতীয় মাত্রার অনুষ্ঠানে গোলাম মাওলা রনি স্যারকে যে মাঝে মাঝে নিয়ে আসা হয়, মানে একটা রাজনৈতিক আলোচনা মোটামুটি গল্প আকারে সাজানো হয় সেখানে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। এখন শেখ হাসিনা কি বাংলাদেশে আদৌ ফিরবে বা এটা কি সম্ভব? আমি এর আগে বলেছি, যতগুলো দেশ থেকে গণ আন্দোলনের ফলে বা গণ অভ্যুত্থানের ফলে যে সকল নেতারা পালিয়ে গেছে, তারা কিন্তু এখন পর্যন্ত ফিরে আসার কোনো নিদর্শন স্থাপন করতে পারেনি। এই ক্ষেত্রে শেখ হাসিনা ফিরে আসবে কিনা, অনেকে বলেন যে সেনাপ্রধান শেখ হাসিনার নিজের লোক, রাষ্ট্রপতি শেখ হাসিনার কাছের লোক। তো বাংলাদেশের যেহেতু দুইটা শীর্ষ পদে আওয়ামী লীগের লোকজন আছে, সেহেতু আওয়ামী লীগ আবারও ফিরে আসবে। আর এই যে ছাত্র জনতা যারা আন্দোলন করেছে, এরা বসে বসে আঙ্গুল চুষবে। আমরা যারা আছি আমরা আঙ্গুল চুষবো, শেখ হাসিনা আসবে, সবাই মিলে গিয়ে তার পা ধরবো, পা ধরে আঙ্গুল চুষবো। এটাই হচ্ছে গোলাম মাওলা রনির হচ্ছে ভবিষ্যৎবাণী। আর এখন যে সকল রিক্সা চালক জনতা বা যারা এই যে শহীদ পরিবারগুলো রয়েছে, প্রায় 2000-এর মতো শহীদ হয়েছে বা 1500-ই ধরেন শহীদ হয়েছে, এই পরিবারের লোকজন তখন আঙ্গুল চুষবে। শেখ হাসিনা আসবে, তারা আঙ্গুল চুষবে যে শেখ হাসিনা আসছে, এখন পা ধরে যে মাপ চাই। যারা পঙ্গুত্ব বরণ করেছে, প্রায় 30,000-এর মতো পঙ্গুত্ব বরণ করেছে, তারা বসে বসে কলা খাবে। শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতায় বসবে, তারা বসে বসে কলা খাবে, কলা খেয়ে শেখ হাসিনার ক্ষমতা বরণ করে নিয়ে তাকে ফুলের মালা দিয়ে বরণ করবে। মানে একবারে যা ইচ্ছা তাই। নিয়ে গোলাম মাওলা রনি স্যার যেমন মনে করেন যে আমি একবার আওয়ামী লীগে ছিলাম, আবার বিএনপিতে যোগ দিয়েছি, আবার আমি অন্য একটা রাজনৈতিক দলে যোগ দিব। এখন কোন দল যখন তাকে আর নিচ্ছে না, তখন তিনি কি করবেন? আওয়ামী লীগের পক্ষে একটু তুষ্টার শব্দ করার চেষ্টা করছেন। এখন যদি গোলাম মাওলা রনি স্যারের এই ভবিষ্যৎবাণী মিলে যায়, তাহলে বিএনপি তো ধ্বংস হয়ে গেল, জামাত ক্ষমা চাইলো, NCP র নেতারা পা ধরে মাপ চাইলো, গোলাম মাওলা রনি স্যারের কি হবে? আমার মনে হয় তখন গোলাম মাওলা রনি স্যার হয়তো রাষ্ট্রপতি অথবা স্বরাষ্ট্রমন্ত্রী অথবা হচ্ছে ক্যাবিনেট মন্ত্রী তিনি হতে পারেন। কারণ তার যে সাজেশন, তার যে দিক নির্দেশনা, তার যে কথাবার্তা আওয়ামী লীগের পক্ষে, এটা কিন্তু আওয়ামী লীগ মানে তাকে সম্মানের সহিত লাল গালিচা দিয়ে কোন একটা পদে বসায় দিবে। এটা আমার ভবিষ্যৎবাণী আর কি।
কারণ আওয়ামী লীগের যে বারবার বলছেন যে রিফাইন্ড আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নতুন নেতৃত্ব কে দিবে, আমার মনে হয় আওয়ামী লীগের যারা রয়েছে তারা গোলাম মাওলা স্যারকে সামনে নিয়ে এসে ওনাকে প্রধান করে একটা রাজনৈতিক দল আপনারা গঠন করেন। শেখ হাসিনা চট করে বাংলাদেশে এসে পট করে ক্ষমতায় বসবে, এই স্বপ্ন আপনারা যে দেখছেন এটা ভবিষ্যৎবাণী একমাত্র আল্লাহ জানা হবে কিনা। তবে আপনারা চাইলে গোলাম মাওলা রনি স্যারকে নিয়ে একটা নতুন একটা দল তৈরি করতে পারেন, সেই দলের প্রধান তাকে বানান, বানিয়ে নির্বাচন করেন, নির্বাচন করে আবার ক্ষমতায় আসেন। ক্ষমতায় আসলে তখন আর ওই শেখ হাসিনার স্বপ্ন দেখতে হবে না বাংলাদেশে আসার। গোলাম মাওলা রনি স্যার বাংলাদেশ থেকে নরেন্দ্র মোদীর গদি পর্যন্ত একটা লাল গালিচা বিছায় দিবে, তখন শেখ হাসিনা সেখান থেকে মানে ফুলের উপরে পা দিয়ে আস্তে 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 বাংলাদেশে চলে আসবে। আসার পরে গোলাম মাওলা রনি স্যার আর শেখ হাসিনার তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বসে রাষ্ট্র পরিচালনা করবে। আর আমরা যারা শহীদ পরিবার আছি, যারা আহত পরিবার আছি, বা যারা জীবন দিয়েছি স্বৈরাচারের পতন ঘটানোর জন্য, আমরা তখন হয় তাদের পায়ের নিচে পা ধরে মাপ চাইবো, অথবা দেশ থেকে পালিয়ে যাব, অথবা হচ্ছে ওনারা যেই শাস্তি দিবেন সেটা আমরা মেনে নিব। কারণ এই যে স্বপ্ন আর কতদিন দেখবেন ভাই আপনারা? আমার মনে হয় এই সব স্বপ্ন টপ্ন না দেখে গোলাম মাওলা রনি স্যারকে প্রধান করে আওয়ামী লীগের নতুন একটা নির্বাচন করা উচিত বলে আমি মনে করি। কারণ গোলাম মাওলা রনি স্যার আপনাদের যে স্বপ্ন দেখাচ্ছে, হয়তো কিছুক্ষণ পরে এই স্বপ্নগুলো ভেঙে যাবে। আর যখন ভেঙে যাবে তখন আপনাদের মন খারাপ হয়ে যাবে যে আমার নেত্রী আর আসতে পারলো না, ওই যে চট করে ঢোকার মতো সুযোগ আর হলো না। তাই আপনারা একটা কাজ করেন, গোলাম মাওলা রনি স্যারকে নিয়ে নতুন ভাবে আওয়ামী লীগকে সাজান, সাজিয়ে তাকে প্রধানমন্ত্রী করেন, তারপরে আপনাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এসে বসান, নরেন্দ্র মোদীর সাথে কোলাকুলি করে দেশ পরিচালনা করেন। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।